করো করো কর করো, নাচ করো, নাচ করো। পাতলি কমল এখানে এখানে। এসেছি বাবার ছুটি, এই তারামণ্ডলের লাইন দিয়েছি, ও ব্লক করছি। এই যে বেবি হাই করে দাও, হাই। আরে ভাই, হুম, কি সুন্দর ফুল।
কি সাদা পড়ে আছে।
এই সামনে তুমি হাই বলো।
Hi hi hello.
আমরা তারামণ্ডলে এসেছি, করেছি, সব করেছি। এটাই তো আমাদের।
ভয়েস ওভার ভয়েস ওভার দিয়ে দেবো।
হ্যাঁ, হুম, সাইড থেকে তোলো তোলো, আগের জন্মে। আমি যাচ্ছি, এই মিউজিয়ামে আছি। কিভাবে হয় সেখানে পুরো পুতুলের মাধ্যমে দেখানো হয়েছে। এখানে চাষ হয়, এখানে এই হয়।
হ্যাঁ, ওষুধ দিয়ে রেখেছে। এইটা এই ওষুধগুলো দিলে কি বলতো, জিনিসটা নষ্ট হয় না। এই দেখো রুদ্রাক্ষ মালা, এই রুদ্রাক্ষ পাতা, জড়িবুটি সব, সব মশলা। ভুট্টা চাষ, না না ভুট্টা না, এটা আখ চাষ, আখ, গন্না, গন্নার চাষ কিভাবে হয়। জুট,
মাম্মা মাম্মা দেখো না।
জুট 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 পাট কাটা হইতেছে।
ইয়াম ইয়াম।
আমাকে যেতে পারো।
এই তু এইসব দিয়ে শাড়ি হয়, তুত শাড়ি দেখেছি, শাড়ি কালেকশন।